হ্যালো বন্ধুরা, আজকে আমি ঘরেই তৈরি করব গোলাপ জামুন। তো তার জন্য দেখো গোলাপ জামুনের প্যাকেট নিয়ে নিয়েছি। তো এর মধ্যে গোলাপ জামুন তৈরি করার মিশ্রণটা আছে, আর সঙ্গে নিলাম এই দেখো আমুল গোল্ডের দুধ, মানে গোলাপ জামুনের মিশ্রণটাই দুধ দিয়ে মাখতে হবে। আর এই যে এটা হলো শিং তেল, শিং তেল বলতে বাদাম তেল, বাদামের তেল নিয়ে নিয়েছি। আর শিরা করার জন্য লাগবে চিনি। তো এই তো এই কয়টা উপকরণই লাগবে। তো এখানে দেখো গোলাপ জামুনের প্যাকেটটা কেটে নিয়েছি, এর মধ্যে যে পাউডারটা যে আছে সেটা থালার মধ্যে ঢেলে নিলাম। এই পাউডারটাকে দুধ দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে, চিনি টিনি কিন্তু দিতে হবে না, এমনিই মেখে নিতে হবে। আর এই যে আমুল গোল্ডের দুধটা সেটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দুধটা চাইলে তোমরা গরম করে ঠান্ডা করে তারপরেও মাখতে পারো। তো আমি যাই হোক আজকে মানে কাঁচা ঠান্ডা দুধটা মানে গরম করে আর নিয়ে নিই এক কথায়, এই দুধটা দিয়ে মাখবো। অন্যান্য দিন যখন গোলাপ জামুন তৈরি করি তখন দুধটা গরম করে ঠান্ডা করে নিয়ে তারপর মাখি। তো এমনি কাঁচা দুধ দিয়ে গরম না করে এমনিও মাখা যায়। আর এদিকে হলো শিরা তৈরি করবো, তার জন্য জলটা পরিমাণ মতো নিয়ে বসিয়ে দিলাম। ওদিকে জলটা গরম হোক, তারপরে চিনি দিয়ে ওটাকে শিরা তৈরি করব। তো ওটা হচ্ছে। আর এদিকে এই তো গোলাপ জামুনের মিশ্রণটা হাত দিয়ে মানে একটু গোটা গোটা হয়েছিল, থালায় ঢেলে নিয়েছিলাম। তো সেটা একটু হাত দিয়ে ভালো করে মেখে নিলাম, মানে ময়াম দেওয়ার মতন একটু উপর দিক দিয়ে মেখে নিয়ে তারপরে যে দুধ দিয়ে দিলাম। আর দুধটা দিয়ে বেশ ভালো করে নরম করে সফট করে মেখে নিতে হবে। আর মাখার সময় একটু এলাচ দিয়ে দিলে খুব ভালো একটা সেন্ট আসে। যদিও চিনি টিনি দিয়ে কিন্তু মাখতে হয় না, তোমরা হয়তো অনেকেই জানো। যদিও এটা কোনো রেসিপি ভিডিও না, জাস্ট আমার ভালো লাগলো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এদিকে দেখো শিরাটা তৈরি করার জন্য চিনি দিয়ে দিয়েছি, আর নকুলদানা ঘরে ছিল সেগুলোই দিয়ে দিয়েছি, সেটা দিয়ে শিরাটা তৈরি করছি। মোটামুটি আমার হওয়ার দিকে শিরাটা। আর এর মধ্যে তেজপাতা এলাচ দিতে পারো, তো তেজপাতা ছিল না সেই জন্য দেওয়া হয়নি। আর এলাচ আমি হলো ওই পাউডারটার মধ্যে দিয়ে দিয়েছি, সেই জন্য আর দরকার নেই। তো এদিকে হলো শিরাটা আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো গোলাপ জামুনের যে পাউডারটা ভালো করে দুধ দিয়ে মেখে নিয়েছি, আর হাতে তেল লাগিয়ে নিয়ে তারপরে এই দেখো ছোট ছোট করে গুলি পাকাচ্ছে নাড়ুর মতন। আর থালার মতো তেল লাগিয়ে নিয়েছে, না ছাড়া চিটকে ধরবে নিচে, সেই জন্য। আর বেশ সফট করে একদম মসৃণ করে অনেকক্ষণ ধরে হাতের মানে দুই হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে এরকম গুটি তৈরি করতে হবে, যেন ফেটে না যায়। ফেটে গেলে না আবার ভাজার সময় ভেঙে যাবে তেলের মধ্যে দিলে। আর এই দেখো সব গুলিগুলো পাকানো হয়ে গেছে আমার, কি সুন্দর লাগছে না নাড়ুর মতন। অনেকে এর থেকে ছোটো ছোটো গুলি পাকায়, তোমাদের যেমন ইচ্ছা তেমন গুলি পাকাতে পারো। আর এদিকে যে শিরাটা তৈরি করছে না, শিরার মধ্যে একটু কাঁচা দুধ দিয়ে দিয়েছি। চিনির যত মনে করো ময়লা টয়লা থাকে সেগুলো বের হয়ে আসে। শিরাটা দেখলা যে উপর দিকে সাদা সাদা, ওটা ছেঁকে নিব। আর এদিকে হলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে যে কোনো রিফাইন্ড তেল দিয়ে ভাজতে পারো, অনেকে ঘি দিয়েও ভাজে, সেটা আরও বেশি টেস্ট হয়। তো যাই হোক আমি কড়াইয়ে যে বাদাম তেলটা দিয়ে দিলাম, আর এর মধ্যে গোলাপ জামুনের যে গুলিগুলো পাকিয়েছিলাম সেগুলো তেলের মধ্যে দিয়ে এখন ডিপ ফ্রাই করবো একদম ধিমি আঁচে। তো ধিমি আঁচ করে একদম ভালো করে ভাজতে হবে যেন পুড়ে না যায়, বেশ লাল করে। এই দেখো লাল করে সুন্দর করে ভাজতে হবে, কিন্তু আঁচটা একদম ধিমি রেখে ভাজতে হবে ভালো করে। তারপর এগুলো শিরাতে দিয়ে দিতে হবে। শিরা যে আমি তৈরি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে আমি দিয়ে দেবো। তো বাড়িতে গোলাপ জামুন বানালে কী হয়, জিনিসটা ফ্রেশ হয়, টাটকা তাজা হয়, তেলটাও ফ্রেশ থাকে, অনেক দিনকার বাসি তেল হয় না, শিরাটাও বেশ টাটকা তাজা হয়, সেই জন্য বাড়িতে ঘরে তৈরি করা। আর দোকানে মনে করো থাকলে অনেক দিনকার হয়ে যায়, বাসি থাকে অনেক সময়। যাই হোক, তোমরা কে কে মিষ্টি খেতে ভালোবাসো সেটা আগে বলো। আমাদের বাড়িতে কিন্তু আমরা সকলেই মিষ্টি খেতে খুব ভালোবাসি, আর আমার দুই মেয়ে এই গোলাপ জামুন খেতে খুব ভালোবাসে, এই জন্য মাঝে মধ্যেই আমি কিন্তু গোলাপ জামুন তৈরি করে ওদেরকে দেই। আর আমার এই গোলাপ জামুনের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক করবে, আর তোমরা কে কে মিষ্টি খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো যাই হোক, ওদিকে দেখলাম গোলাপ জামুনগুলো সব ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো শিরাটা আবার একটু গরম বসিয়ে দিয়েছে, মানে অনেকক্ষণ আগে করেছি তো একটু ঠান্ডা হয়ে গেছে, এই জন্য একটুখানি উষ্ণ গরম আবার করে নিলাম। নিয়ে এই যে গোলাপ জামুনগুলো যে ভেজেছি সেগুলো পুরোটা শিরার মধ্যে দিয়ে দিলাম। এখন এটা পাঁচ দশ মিনিটের জন্য হালকা করে একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে এই রসগুলো না গোলাপ জামুনের মধ্যে পুরো ঢুকে একদম বড় বড় হয়ে যাবে, আর একদম গোলাপ জামুনটাও তৈরি আমার হয়ে যাবে। আর গোলাপ জামুন তৈরি করার সময় যখন এই শিরাটা তৈরি করবে তখন এই শিরাটা না পাতলা করবে না, বেশি পাতলা করলে খেতে ভালো লাগবে না, আবার বেশি মোটা বা যদি ঘন করো তাহলে গোলাপ জামুনের ভিতর রস ঢুকবে না, শিরাগুলো ঢুকতে পারবে না। সেই জন্য না এটা একদম মিডিয়াম করবে, না পাতলা না খুব মোটা। তো যাই হোক, একটু সময় আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে এই দেখো ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, পুরো গোলাপ জামুনের মধ্যে রসগুলো ঢুকে মানে শিরা ঢুকে একদম তৈরি হয়ে গেছে গোলাপ জামুন বা মিষ্টি যেটাই বলো তৈরি হয়ে গেছে। আর এই দেখো দেখতে কত সুন্দর হয়েছে, একদম পুরো লাল হয়েছে, আর শিরাটাও দেখো খুব সুন্দর হয়েছে, কেনা শিরার মতন একদম লাগছে। আর গোলাপ জামুনগুলো যখন ভাজবে না খুব সাবধানে ভাজবে যেন ভেঙে না যায়, ভেঙে গেলে আবার রসে দেওয়ার পর সব ভেঙে যাবে। তো যাই হোক, এই দেখো গোলাপ জামুনগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল, নরম সফট সুস্বাদু দারুণ হয়েছিল। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে আমার।